এ কত নিল? 66,500। লাল কালারের শাহিওয়াল জাতের ষাঁড় গরু কিনে নিয়ে গেলেন পালার জন্য। 66,000, 66,500।
66,500।
দেখেন মাশাল্লাহ, 66,500। 3.5 লিটার দুধ হয়, 1,40,000 টাকা। ওনার টার্গেট ছিল 1,20,000 টাকা পর্যন্ত দাম হয়েছে। গাব কয় মাস?
গাব আছে 3 মাস।
3 মাস গাব।
দাম হয়েছে 28, 28 পর্যন্ত দাম হয়েছে।
28 পর্যন্ত দাম হয়েছে। ওনার টার্গেট ছিল 1,40,000, বিক্রি হলো না। সাথে একটি শাহিওয়াল জাতের সাদা কালারের ষাঁড় বাচ্চা। ফিরত
ফেরত যাই।
কত দাম হইলো?
দাম হয়েছে আপনার
1,28,000-30। কত বেচতে টার্গেট ছিল?
টার্গেট ছিল
1,45,000। সাথে কি ষাঁড় বাচ্চা? দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। কত টার্গেট বেচা?
40 পর্যন্ত।
40, 1,40,000। দুধ কয় লিটার?
এখানকার
ভাই কত নিল এটা? 1,13,000। এই কত নিল?
113।
1,13,000। এই গরু হিসাবে তো দাম হিসাবে অনেক বড় গরু। গরুর দাম কি কম নাকি? 1,13,000, মাথা নষ্ট, 1.5 লাখ টাকা গরু। 1,13,000।
বাজার কম, বাজার ডডরা, বাজার ডডরা,
বাজার কম। 1,13,000 টেবল গরু।
বাজার ডডরা ভাই।
হ্যাঁ কাকা 53,000। দেখতে পাচ্ছেন লাল কালারের দেশাল জাতের ষাঁড় গরু 53,000 কিনে নিয়ে গেলেন কাকা পালার জন্য 53,000। মাশাল্লাহ। 81,000। ওইটা কত? ওটা 72। কয়টা নিছেন আজকের হাট থেকে? দুইটাই। পালার জন্য না বেচার জন্য? 71,000। আর এটা? এটা কত নিছো ভাই? এটা কত?
81,000।
81,000। দেখেন 81,000 এবং 71,000। করস এবং দেশাল জাতের দুটি খামার উপযোগী ষাঁড় গরু কিনে নিলেন 71,000 আর হইল 81,000। মাশাআল্লাহ। ভাই খামার কি আরো গরু আছে? কয়টা? 5-6টা আছে। এটা কি 26 কুরবানির টার্গেট করে?
না না, আমি শর্ট প্রজেক্ট 100 দিলে।
100 দিনের। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ভাই একজন এমডি আব্দুল কাদের, ফেসবুক পেজে গেলে হবে এমডি আব্দুল কাদের। দেখতে পাচ্ছেন এক জোড়া গরু কিনে নিলেন, বাইরে আরো গরু আছে মাশাআল্লাহ। বকনা গরু করস ব্রিডের আজকের হাট দিয়ে দিই কত দিয়ে কিনে নিয়ে গেলেন। আসসালামু আলাইকুম ভাই, কত দিয়ে কিনে নিলা? 35,500। পালার জন্য করস ব্রিডের বকনা গরু 35,500 টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন। মাশাআল্লাহ সুন্দর হয়েছে, 35,500।
কার মন রক্ষা করবে একজনের দিকে আরেকজনে করবে শালার বোনা মরে।
পালার জন্য। ভাই কত নিল এটা? 61,500, 62,300। দেখতে পাচ্ছেন 62,300 টাকা। দেশাল জাতের ষাঁড় গরু, প্রান্তিক খামারের মালিক পালার জন্য নিয়ে গেলেন। কততে নিলেন? হ্যাঁ, 60,000। দেখতে পাচ্ছেন করস ব্রিডের 60,000 টাকা। আগামীকাল ধনবাড়ি নরিলা গরু হাটে তোলা হবে।
নরিলা নরিলা নরিলা।
দেখতে পাচ্ছেন 60,000। একটা কিনছেন আজকে?
কত?
একটাই 60,000। এবছর কত নিল কাকা?
62।
62,000।
হ্যাঁ,
সাথে কি সার বাচ্চা না বকনা?
বকনা।
বকনা, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। 62,000।
অনন্য 63 বললো।
63 গাই বাছুর 63,000।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন দেশাল জাতের, সাথে বকনা বাচ্চা, রওনা সহ 63,000। রওনা খরচ কি 1,000?
1000 নিচে
1,000। যে কিনবে তার 500, আর যে বেচবে তার 500।
আমরা দিছি।
আপনি দিচ্ছেন 63,000, 63,000।
আপনি হবেন হিজড়া।
কাকা কত তো কিনে নিলেন?
চেনেন?
কিনে নিলেন জোড়া 90।
90 90 জোড়া 90 জোড়া 90।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আচ্ছা, কথা বলবেন।
দেখেন 90,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন পালার জন্য নাকি?
পালার জন্য।
পালার জন্য জামালপুর শেরপুর ফেরিঘাট গরুহাট থেকে 90,000 টাকা জোড়া, 45,000 টাকা করে। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
এইটা
কোন জায়গা থেকে আইছেন আপনারা?
আমরা আসছি শেরপুর থেকে।
শেরপুর থেকে। তাতে কি আজকের গরু হাটের দাম কেমন গেল? মোটামুটি ভালোই দাম গেল, বেশি চড়াও না বেশি কমও না, মিডিয়াম সাইজে।
মোটামুটি দাম ভালোই গেল, না মিডিয়াম ভাই, মিডিয়াম।
মিডিয়াম সাইজে 1,90,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন এক জোড়া, জোড়া 90,000, 45,000 টাকা করে। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, লাল কালারের।
76,000 দেখতে পাচ্ছেন, 75,000 টাকা পালার জন্য ভাই। দেখতে পাচ্ছেন 75,000 টাকা শাহিওয়াল জাতের ষাঁড় গরুটি কিনে নিয়ে গেলেন 75,000। এই এটা কত নিল ভাই? হ্যাঁ, 46, 46,000। কত নিল? ব্যস্ত ব্যস্ত। এই কত নিল এটা? এটা কি পালার জন্য? এই যে দেখেন ফিজিয়ান জাতের, হলস্টিন ফিজিয়ান জাতের ষাঁড় গরু। এক এক করে গরুগুলো, এই ধরনের গরুগুলো বিক্রি হয়ে যাচ্ছে এবং বাজার থেকে বের করে নিয়ে যাচ্ছে বিভিন্ন গরু ব্যাপারী ভাইয়েরা। একটু শুনে দেখবো যে এই গরুগুলো কেমন দামে কিনে নিয়ে গেলেন। এই কত করে কিনে নিয়ে গেলেন? 75। এটা 85, আর এটা 85। দেখতে পাচ্ছেন 85, হলস্টিন ফিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হয়ে গেল। 85, 85, 75। ফিজিয়ান জাতের। এই ভাইয়া কত নিল? 35। 35,000 টাকা দিয়ে ফিজিয়ান জাতের বকনা বাচ্চা কিনে নিয়ে গেলেন পালার জন্য।
পালার জন্য 35,000।
35,000। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। 35,000। বিশাল জাতের এক জোড়া ষাঁড় গরু কালো। ভাই কত নিল? 1,40,000। 24 জোড়া 1,24,000 টাকা। দেখতে পাচ্ছেন দেশাল জাতের 1,24,000 টাকা। মাশাআল্লাহ, কিনে নিয়ে গেলাম প্রান্তিক খামারের মালিক 1,14,000 টাকা।